হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে আগের দিনে ক্লাস ইলেভেনের যে অভিক্ষেপটা করিয়েছিলাম Polar zenithal stereographic projection অথবা মেরুস্পর্শী স্টেরিওগ্রাফিক বা অভিক্ষেপ যেটা ছিল, সেইটা বলেছিলাম কি, সেদিনকে বলে দিয়েছিলাম আজকে আমি যার কিছু একটা অঙ্ক দেখিয়ে বিষয়টাকে ভালো অঙ্কর মাধ্যমে আমরা সমাধান করবো, একটা অঙ্ক দেখব, তারপর সেটা এঁকে দেখাবো। দেখো ওই সম্পূর্ণ অঙ্ক আমাদের সামনে যদি আমি সমাধান করে এঁকে দেখাতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আগে থেকে একটা অঙ্ক করে রেখেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি আছে, দেখো যে একটি মেরুস্পর্শী বা স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ অঙ্কন করো, এইভাবেই দেওয়া থাকবে, বা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ অঙ্কন করো, যার RF এর মানটা দিয়েছে দেখো 1: এখানে হচ্ছে দিয়েছে তোমাদের 15 কোটি এবং ব্যবধান হচ্ছে 15 ডিগ্রি। এটা উত্তর গোলার্ধের জন্য। অঙ্কটা একটু ঘুরিয়েও দেয়, মানে ধরো উত্তর গোলার্ধের জন্য একটি মেরুস্পর্শী স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ অঙ্কন করো, এইভাবেও আসে, মানে তোমাদের গোলার্ধটা উল্লেখ করা থাকবে আর এই রকম শুধু ব্যবধান আর স্কেলটা দেওয়া থাকবে। এখানে মনে রাখো অক্ষাংশগত বিস্তার সাধারণত দেয় না, কারণ আমরা দেখেছিলাম কি এটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অবধি অক্ষাংশগত বিস্তার অবধি আমাদের আঁকতে হবে। আর দ্রাঘিমার ক্ষেত্রে আমাদের পরিসর না দেওয়া থাকলে সেক্ষেত্রে আমাদের দ্রাঘিমার বিস্তারগুলো মানে 180 ডিগ্রি থেকে 180 ডিগ্রি বা 0 ডিগ্রি থেকে ঘুরে পুরোপুরি আবার ঘুরে 0 ডিগ্রি অবধি, মানে পুরো একটা সার্কুলের পৃথিবীতে দ্রাঘিমাগুলো এই 15 ডিগ্রি ব্যবধানে আঁকতে হবে। আর অক্ষরেখাগুলোর কথাটা তোমরা বুঝলেই। তো প্রথমে সমাধানে আমরা কি দেখব যে কি বের করতে হতো প্রথমে, এই দেখো সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ যেটা আর দিয়ে ডিনোট করি, সেটা কি 64 কোটি সেন্টিমিটার ইন্টু আর এফটা মান, এটা কাটাকুটি করে 64/15 মানে 4.26 সেন্টিমিটার বেরিয়েছে। ঠিক আছে। এবার কি ছিল যে যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ, ওখানে দ্বিতীয় সূত্রতে ছিল যে যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ, তার ফর্মুলাটা কি 2r tan 90 degree minus theta by 2, এটা হচ্ছে ওর ফর্মুলাটা ছিল। এবার আমি তোমাদের বলে দিয়েছিলাম যে বিভিন্ন দিয়েছে কি যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ, তো যে কোনো অক্ষরেখা বের করার সময় আমাদের এখানে যে অঙ্কে যেমন দেখো দেওয়া রয়েছে কি যে 15 ডিগ্রি ব্যবধানে, তাহলে আমাদের অক্ষরেখাগুলো আমাকে যেহেতু কি 90 ডিগ্রি শূন্য বা 0 থেকে 90 ডিগ্রি অবধি আঁকতে হবে, তাই আমরা 15 ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলো এখানে আঁকবো। তো প্রথমে কি ছিল সেদিনকে যে বক্সটা আমি করে দেখিয়েছিলাম সেখানে দেখো এখানে সেটাই করেছি, আর এর মানটা আমি লিখেছি 4.26 সেন্টিমিটার, তারপরে ঘরে ছিল 2r, এটাকে 2 দিয়ে গুণ করে আমি এখানে বসিয়েছি। তারপর থিটার মানটা, এই থিটার ক্ষেত্রে আমি আলাদা আলাদা ডিগ্রির পরিসরটা বলেছিলাম, এখানে পরিসরটা কি মানে পুরো তোমার 90 ডিগ্রি থেকে 0 ডিগ্রি অবধি আঁকতে হবে, 90 ডিগ্রি, তারপর 15 ডিগ্রির ব্যবধানে এগুলো আছে, দেখো 75 ডিগ্রি উত্তর, 60 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর, 30 ডিগ্রি উত্তর, 15 ডিগ্রি উত্তর, 0 ডিগ্রি। অনেকে এটা রিভার্স করেও কিন্তু করে, মানে আগে 0 তারপর 15 তারপর 30 এইভাবেও করে।
এইবার দেখো এখানে কি হয়েছে, সেকেন্ড লাইনের কলামে 90 degree minus theta by 2, ঠিক আছে, 90 degree minus theta by 2 করলে প্রথমে দেখো 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি বসিয়েছি, বাই 2 হয়ে 0 ডিগ্রি হয়েছে। আমি তোমাদের এখানে ধরো একটা দেখিয়ে দিচ্ছি, ধরো আমি তোমাদের এইটা দেখিয়ে দিচ্ছি 60 ডিগ্রির জন্য কিভাবে তোমাদের, আচ্ছা তার আগে একটু দেখে নিই। এখানে তাহলে ডিগ্রিগুলো পরপর এসছে, দেখো আমি হিসাব করে তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা দেখে নাও। তারপরে আছে ট্যান, এইটা মানে ট্যানের সঙ্গে ট্যানের সাথে আমরা এই যে মানগুলোকে গুণ করব, গুণ করে এটা বেরোবে পরপর। তারপর 2r tan, পুরো সূত্রটা ট্যান এইটার সাথে আমরা 2r গুণ করে দেবো, এই ফর্ম সূত্রগুলো বেরোবে, মানে এই মানগুলো বেরোবে। এই মান ধরেই কিন্তু আমাদের পরপর যে আঁকাগুলো আঁকতে হবে, মানে বৃত্তগুলো আঁকতে হবে আর কি। তাহলে এক্ষেত্রে দেখো এগুলো কিন্তু এই জায়গা থেকে সব কিন্তু ক্যালকুলেটারে করা। আমি তোমাদের এই 60 ডিগ্রির উত্তরটা একটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ক্যালকুলেটার তোমরা করবে। দেখো আমরা যদি প্রথমে দেখি, যে তোমরা আশা করি যা দেখতে পাচ্ছ যে প্রথমে কী আছে, আমরা 60 ডিগ্রির জন্য যদি দেখি, আমি ধরো অন করলাম ক্যালকুলেটার, তোমরা দেখতেই পাচ্ছ কি আছে প্রথমে 90 degree minus theta by 2। তাহলে আমি প্রথমে ব্র্যাকেট দিলাম, 90 ডিগ্রি দিলাম, 90 ডিগ্রি, তারপর দিয়েছি কি মাইনাস থিটা, মানে এখানে আমি ধরো 60 ডিগ্রি লিখবো, 60 ডিগ্রি, ব্র্যাকেটটাকে ক্লোজ করলাম, ভাগ 2 দিলাম। তাহলে দেখো ইকুয়াল টু দিলে কি হয়, এখানে দিয়েছে দেখো যে 15 ডিগ্রি আর 0 মিনিট বা যাই হোক দিয়েছে, তাহলে 15 ডিগ্রি হলো, তোমরা দেখতে পাচ্ছ তাহলে 15 ডিগ্রি হয়েছে। এটা হলো এই মানটা বেরিয়ে গেল। এর সঙ্গে আমি যদি ট্যান গুণ করি, ঠিক আছে, মানে 15 ডিগ্রির সঙ্গে ট্যান, আমি তোমাদের নতুন করেও যদি দেখাই, দিয়েছি কি ট্যান, ট্যানের পর আমাদের 15 ডিগ্রি বেরোবে, ট্যান 15 ডিগ্রি ইকুয়াল টু দিলে দেখো কত বেরোচ্ছে, এই যে দেখো 0.2679, অনেক সংখ্যা আছে, আমি 4টে নিয়েছি। এবার এর সাথে আমাকে আমি নতুন করে করে তোমাদের বারবার দেখাচ্ছি, তাহলে হলো এইটা বেরোলো। এবার দেখো দিয়েছে 2r এর সাথে এইটাকে গুণ করতে হবে, তাহলে আমি যদি লিখি 2r, আচ্ছা 2rটা এখানে কত বেরিয়েছে একেবারে বের করেই দিয়েছি যে 8.52 ইন্টু এখানে কি আছে তোমার বেরিয়েছে কত হচ্ছে 0.2679, ঠিক আছে, ইকুয়াল টু দিলে হচ্ছে দেখো 2.28। এবার দেখো এটা তোমরা একেবারেই বসিয়ে দিতে পারো যে 2 ইন্টু তারপর বা 2r এর মানটা সরাসরি, তারপর ট্যান 90 ডিগ্রি মাইনাস অত ডিগ্রি বাই 2, একেবারে কিন্তু হিসাব বের করে দেওয়া যায়, কিন্তু আমি তোমাদের পার্ট পার্ট করে করে দেখালাম, ঠিক আছে। এইভাবে তোমাদের প্রত্যেকটা ধরো বের করতে হবে, প্রত্যেকটা এইভাবেই বের করা হয়েছে। এবার দেখো দিয়েছি কি যে অক্ষরেখার যে ইয়েটা দেওয়া রয়েছে, যে অক্ষরেখাগুলো কী কী আঁকবো সেটা তো এখানেই আছে, সেটা দেখিয়েছি। দ্রাঘিমাগুলো দেখো কীভাবে আঁকতে হচ্ছে, 0, তারপর 15 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব, 45 ডিগ্রি পূর্ব, 60 ডিগ্রি পূর্ব, এইভাবে চলছে। যেতে যেতে 180 ডিগ্রি অবধি পৌঁছবো, তারপর উল্টো দিক থেকে 165 পশ্চিম, 150 পশ্চিম, 135 পশ্চিম, এই করে করে 15 ডিগ্রি পশ্চিম। এটা তোমরা আমি এখানে যখন আঁকাটা দেখিয়ে দেবো তখনই তোমরা বুঝতে পেরে যাবে। তাই চলো এবার আমরা আঁকাটা দেখে নিই।
এই দেখো আঁকার ক্ষেত্রে কি করতে হচ্ছে দেখো, এই যে আঁকার ক্ষেত্রে যদি আমি দেখি, দেখো প্রথমে আমাকে এই আঁকাগুলোর ক্ষেত্রে কিভাবে আঁকতে হচ্ছে দেখো, প্রথম ক্ষেত্রে আমাকে ধরো এই মাঝ বরাবর একটা স্কেল দিয়ে তোমরা পুরো সোজা দাগ টেনে নেবে, একদম সোজা দাগ টেনে নিলে, ঠিক আছে, একদম সোজা দাগ টেনে নিলে, ধরো এইভাবে আমি সোজা দাগ টেনে নিলাম, ঠিক আছে। এবার আমি তোমাদের বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে এইভাবে ধরো সেট স্কোয়ারটাকে ইয়েটাকে বসাবো, প্রোটেক্টারটাকে বসিয়ে দেখো, বসালে দেখো এখানে আমি পুরো মিলিয়ে দিলাম, মিলিয়ে দিলে এদিকে একটা দাগ দেবো, এদিকে একটা দাগ দেবো, তাহলে এটা কেটে নিলে পুরো আমি একটা ক্রস পেয়ে গেলাম। মানে তোমাদের যেটা আমি বোঝাতে চাইছি সেটা হচ্ছে দেখো তাহলে কি কি পেলাম আমরা, এইভাবে একটা দাগ পেয়ে গেলাম পুরো, আবার ধরো এইভাবে একটা দাগ এখান দিয়ে পেয়ে গেলাম, হয়ে গেল। এইবার আমরা ধরো এইখানে এইটা বসিয়ে দিলাম, এই যে স্কেলটা বা স্কেলটাকে আমি ধরো এইভাবে বসালাম, বসিয়ে এবার আমার যে মানগুলো ধরো এখানে বেরিয়েছিল, এই যে শেষের যে মানগুলো বেরিয়েছিল, মানে প্রথমেরটা তো 0, তারপর 1.2, এই দেখো 1.2, তারপর একটা ধরো 2.28, এইভাবে আমি সব কটা দাগ দিয়ে নেবো। এটা হচ্ছে সব থেকে সহজ প্রসেস। দাগ দিয়ে তারপর আমি প্রত্যেকটা এইভাবে মাপ নেব আর বৃত্তগুলো আঁকবো। মানে এখান থেকে এটা মাপ নিলাম, বৃত্ত আঁকলাম, তারপর একটা মাপ নিলাম, বৃত্ত, তারপর একটা, পরপর পুরো সবকটা বৃত্ত এঁকে নেব। হলো। এবার আমাদের দেখো কি করতে হবে, যেখানে যে দ্রাঘিমা রেখাগুলো বের করতে হচ্ছে 15 ডিগ্রি অন্তর, কিছুই করার দরকার নেই, এইভাবে প্রোটেক্টারটা বসাবে। আরও সহজ প্রসেস আমি বলে দিচ্ছি, মানে আমি শূন্যটা ডান দিকে রেখে বসাচ্ছি, এইভাবে ধরো বসালে, ঠিক আছে। এইবার প্রতি 15 ডিগ্রি অন্তর তোমরা কেটে নেবে। এখানে ধরো 15, 30, এটা একটু ডবল মোটা লাইন হয়ে গেছে বলে সরে যাচ্ছে জিনিসটা, এইভাবে। এবার আমি 15, 30, ধরো 45, 60, 65, এই 60, 75, 90, এইভাবে পুরো 15 ডিগ্রি অন্তর কেটে দেবো। সব কটা দাগ নেওয়া হয়ে গেলে তখন আমি ধরো এই সাপেক্ষে প্রথম এইটার সাথে এই বিন্দুটা যোগ করে দেবো এইভাবে, তারপর ধরো তার আগেরটার সাথে এইটা, তার আগেরটার সাথে এইটা, তার আগেরটার সাথে এইটা, এইভাবে আমার পরপর কাটতে হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, ভেতরেরটা হচ্ছে 0 ডিগ্রি, তারপর 75, 60, 45, 30, 15, 0। কারণ আমি বলেছিলাম কি উত্তর গোলার্ধের জন্য, মানে এটা আসলে এইভাবে যদি উঁচু হয়ে থাকে ওপরটা, ধরো পৃথিবীর ওপর দিক থেকে আমরা দেখছি প্রথম বৃত্ত, দ্বিতীয় বৃত্ত, তৃতীয় বৃত্ত, দেখো এইভাবে আর কি পরপর বৃত্তগুলো রয়েছে। আর দ্রাঘিমা রেখার ক্ষেত্রে আমরা কি বিস্তারটা দেখছি, এখানে 0 দিয়ে শুরু করব, 15 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব থেকে দেখো পর পর ঘুরছে, ঘুরতে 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 দেখো 180 ডিগ্রি ওপরে হয়েছে। তারপর দেখো আবার এদিক থেকেও তুমি লিখতে পারো 15 ডিগ্রি পশ্চিম, 30 ডিগ্রি পশ্চিম, ঘুরে ঘুরে দেখো 165 ডিগ্রি হয়েছে। তাহলে এইভাবে তোমাদের কিন্তু এই আঁকাটা আঁকতে হবে আর এখানে RF এর মানটা লিখে দিতে হবে। এবার যদি ব্যবধানটা 15 বদলে 10 ডিগ্রি হয় তখন আমি ভাগগুলো 10 ডিগ্রি করব, সেক্ষেত্রে আমার এখানে ব্যবধানটাও 10 ডিগ্রি অন্তর হবে, মানে 90, 80, তারপর হচ্ছে 70, 60 এইভাবে হবে। তখন হিসাবটা সম্পূর্ণ আলাদা বেরোবে, অটোমেটিক বৃত্তটার মানগুলো তখন আলাদা হবে। মানে বিষয়টা ব্যবধান আর পরিসরের উপর নির্ভর করে অঙ্কটা ভ্যারি করবে। তো এইভাবে তোমাদের আঁকাটা আঁকতে হবে। তাই তোমরা দেখে নিলে যে কিভাবে এটা আঁকতে হচ্ছে। ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে আমি এঁকে তাড়াতাড়ি বিষয়টা করার জন্য আগে থেকে করে নিয়ে দেখিয়ে দিলাম। তোমরা এটা দেখো, কোনো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। এই আঁকা সংক্রান্ত কোনো কিছু বুঝতে না পারলেও জানাবে, আমি আবার অন্য আঁকা এঁকে দেখিয়ে দেবো। তাহলে তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি পরপর কিন্তু প্র্যাকটিক্যালি ভিডিও এইভাবে আপলোড করে চলেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।